Hello বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আজকে বাড়িতে বানাবো ইডলি। ইডলি বানানোর জন্য যে রেস্টুরেন্টের মতন যেরকম ইডলি, হোটেলে যেরকম South Indian foods যেটাকে বলা হয়, মানে সাউথের লোকরা বেশি খায়, কলকাতাও প্রচুর বিক্রি হয়, সেইটা আজকের বানাবো আমার বাড়িতে। তো চলো বন্ধুরা, দেখা যাক কীভাবে আমরা ইডলি বানায় বাড়িতে। তো এই রেসিপিটা তনু আগের দিন ফেসবুকে দেখেছিলো, তো সেই জন্য বললো বাড়িতে একবার ট্রাই করি দেখি।
সত্যি বাড়িতে
বাড়িতে তো ট্রাই করে দেখি মানে সত্যিই ঠিক হয় কি না, তো সেই জন্য আমরা ট্রাই করলাম, বাড়িতে ট্রাই করে খাবো ইডলি। তো ইডলি বানানোর জন্য আমরা এখানে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে মিক্সচার মেশিনে ভালো করে পেস্ট করে নিয়েছি, আর এর সাথে স্বাদ মতন লবণ দিয়েছি, আর তার সাথে ইনো দিয়েছি একটা নিয়েছি। তো এটাকে দিয়ে বানাবো আমরা ইডলি। গোবিন্দভোগ চাল কেন নিয়েছি? কারণ খেতে একটু সুন্দর লাগে, খেতে ভালো লাগে, সেই জন্য গোবিন্দভোগ চালটা নিয়েছি আমরা।
যে কোনো চাল নেওয়া যায়, যে কোনো চাল নেওয়া যায়, আমরা গোবিন্দভোগ চালটা নিয়েছি।
তো চলো আমরা বানা।
ব্যাটারটা দেখো, ব্যাটারটা দেখো,
হ্যাঁ, ব্যাটারটা খুব সুন্দর হয়েছে, যেন একদম মানে বেশি পাতলা নয়, বেশি ঘন নয়, একদম মিডিয়াম ব্যাটারটা বানাতে হবে। এই দেখো
এরকম এরকম বেশ, এর থিকনেস এরকম থাকে।
পেস্টটা যেন এরকমই থাকে ব্যাটারটা। সর্বপ্রথম আমাদের এরকম একটা বা যাদের যেরকম আছে বোল সেট নিতে হবে, ওর উপর একটা সাদা কাপড় দিয়ে দিতে হবে।
ভিতরে জল দিতে হবে।
বোল সেটটার ভিতরে জল থাকে যেন, জলটা হালকা গরম হয়। তারপরে দেওয়ার পর একটা সাদা কাপড় ওর উপর থেকে দিয়ে দিতে হবে।
আচ্ছা,
এই যে আমরা সাদা কাপড় দিয়ে দিলাম। এই যে কাপড়টাতে ভালো করে সুন্দর করে বিছিয়ে দিতে হবে, হালকা ঘি ব্রাশ করে নিতে হবে। এই যে আমরা ঘি ব্রাশ করে নিচ্ছি হালকা, এই যে কাপড়টার উপরে হালকা করে ঘি ব্রাশ করে নিতে হবে।
না দিলেও চলে, দিলে একটু ভালো টেস্ট ভালো হয়, খেতেও ভালো লাগে। তো ঘি ঘি সেন্ট করবে, সুন্দর লাগবে।
এবার আমরা যে ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম সেই ব্যাটারটা এই যে একদম পারফেক্ট হিসাবে এর উপরে দিয়ে দেবো একদম। এবার এটাকে মিনিট পাঁচ মিনিট চারেকের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, হ্যাঁ এরকমভাবে। তো পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখা বলেছিলাম, এই দেখো পাঁচ মিনিট পর কত সুন্দর হয়েছে দেখো। ওরে বাবা, এই দেখো কাঠিতে প্রথমে চেক করে নিতে হবে, দেখতে হবে কাঠিতে লেগে গেছে নাকি, যদি লেগে থাকে তাহলে একটু দেখতে হবে, তারপরে তুলে নিতে হবে। যাক কাঠিতে একদম লাগেনি, মানে পারফেক্ট এটা রেডি হয়ে গেছে একদম।
জলটা বেশি হয়ে গেছে।
দেখো সব ইডলি আমাদের রেডি হয়ে গেছে।
ঠিক একই রকমভাবে আমরা আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, ঠিক কাঠি দিয়ে চেক করে দেখে নিতে হবে যে ভিতরটা ঠিক হয়েছে কিনা। যদি হয়ে যায় তাহলে আপনারা নামিয়ে নেবেন, যদি না হয় আরেকটু দিতে হবে। একদম দেখুন পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমরা এখন নামিয়ে নেবো এটাকে।
যেই প্রসেসটা করবো আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখো একদম পুরো রেস্টুরেন্টের মতো, দোকানের হোটেলের মতন পারফেক্ট ইডলি হয়ে গেছে একদম।
আর একটু গরম
দেখ
আচ্ছা আচ্ছা, ঠান্ডা আছে। হুম, আউচ।
গরম তো ঠান্ডা গেলে ভালো হয়ে যাবে, একদম পারফেক্ট হয়ে যাবে।
না খোলেনি কেন বলো তো, খোলেনি।
আমাদের তো ইডলি রেডি হয়ে গেছে। চাটনি বানানোর জন্য, নারকেলের চাটনি বানানোর জন্য আমরা জেঠিমাদের বাগানে চলে গেলাম কারি পাতা আনতে।
এই গোড়ার পাতাগুলো এমনি ঝরে যাচ্ছে, দিচ্ছি এগুলো তো, এগুলো নষ্ট হয়ে যাবে।
তুই কি করে জানিস আমাদের কারি পাতা আছে? সে কথাটা বল আগে।
আমি না একটু গুছিয়ে রাখছি, আমি অন্য কিছু নেই, মার খাবে।
আসো আসো, ওইটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে।
এটা হয়ে বেশি আমাদের গাছটা,
হ্যাঁ, এই যে কারি পাতা, কি রান্না হচ্ছে?
আমাদের বাড়ি হচ্ছে ইডলি। তাহলে তুমি বললে আমি দেখছিলাম আমাদের আছে,
হুম
বুঝতে পারছো?
আচ্ছা পেয়ারা আছে দেখো একটু একটু। কি বসো,
এটা পাকা না কাঁচা? এই কাঁচা মনে হয়। ওই দেখি, দাও তো থালা দাও।
এখনো হয়নি, আর একটু বড় বড় হবে।
এই পেয়ারাটা বড় ছিল, দেখো এই গোগা, এই তো এই তো এই তো
এরকম একটা গাছ দেখছিলাম ওইখানে, এরকম একটা গাছ দেখছিলাম ওইখানে, মানে গাছটা লম্বা কিন্তু পিফা তত হয়নি গাছটাতে।
এ গাছে পেঁপে হয়েছে, কিন্তু সব পেঁপে একা একাই পড়ে আছে, একটাও পেঁপে খাই।
হ্যাঁ এই দেখো,
এই গাছটা দেখো পিপোটা।
হ্যাঁ এটা এই গাছটাতে, এই গাছটাতে পেপারটা উঠে গেছে, এই গাছটাতে পেপারটা উঠে গেছে।
হুম, এই এই তো।
হ্যাঁ
না না খাবেনি, না না একে খাবো নি, কোষা
কোষা কোষা কোষা,
কোষা এখন কোষা ছোট এখন।
এইটা ঠিক আছে, ওইটা ঠিক আছে, ওইটা এই পেয়ারাটা ঠিক আছে। আরে মিষ্টি আছে। দাদাদের বাগান থেকে কারি পাতা নেওয়া হয়ে গেল। আমাদের রেসিপি বানাবো নারকেলের চাটনি। শুধু কি আর ইডলি খাবো, নারকেলের চাটনি মিষ্টি আছে তো ওইটা নিতে পারতে।
দাদার বাগান থেকে পেয়ারা নিয়ে আসলাম, মিষ্টি আছে ভালো মোটামুটি, আর একটু বড় হলে ভালো হবে। না নারকেল চাটনি বানাবো, চলো। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো দেখতে, এই দেখো ভেতরটা একদম পুরো হেভি সুন্দর নরম স্পঞ্জের মতন তুলতুলে, কত সুন্দর লাগছে দেখো দেখতে।
সত্যি ভাবতে পারিনি আমার এরকম ইডলি হবে।
তুমি তো ভাবতেই পারেন যে এরকমভাবে বানাতে পারবো আমি, খুবই এক্সাইটেড।
হ্যাঁ সত্যি তো, কারণ ইউটিউবে সরি ফেসবুকে দেখেছি এরকম বানালো, হ্যাঁ দেখি একবার ট্রাই করে কেমন হয়। খেয়ে দেখো তুমি।
আমি খেয়ে দেখবো, হ্যাঁ তুমি একটু একটু ট্রাই করে দেখো।
আমি খাই নাকি এগুলো? না না আমি খাবো না, আমি খাবো না।
এই দেখো কত সুন্দর হয়েছে দেখো, এটা খেয়ে দেখবো, টেস্ট করে দেখবো, একদম পারফেক্ট হয়েছে। হোটেলে রেস্টুরেন্টে আমি অনেক সাউথ ইন্ডিয়ান হোটেলে খেয়েছি, একদম পারফেক্ট, একদম পারফেক্ট সেরকম হয়েছে। দেখো দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম হেভি লেগেছে খেতে, হেভি সুন্দর লেগেছে,
তুমি তো আবার এইসব বেশি পছন্দ করো।
একদম পারফেক্ট। কারণ আমি সাউথ ইন্ডিয়ান খাবার প্রচুর পছন্দ করি, খেতে হেভি ভালো, খুবই ভালো লাগে সাউথ ইন্ডিয়ান খাবার, একদম হেভি সুন্দর হয়েছে খেতে। নারকেলের চাটনি বানানোর জন্য আমরা এখানে নিয়ে নিচ্ছি নারকেল, প্রথমে দেবো নারকেল এখানে, তারপর এখানে আছে বাদাম, ছোলা, কাঁচা লঙ্কা, আদা, এখানে কারি পাতা, সব এক করে দিয়ে দেবো। আর সবার লাস্টে দেবো আমরা টক দই, আর একটু স্বাদ মতো লবণ, একটু টক দই। এটাকে ভালো করে আমরা মিক্সার মেশিনে পেস্ট করে নেব। নারকেল চাটনি বানানোর জন্য এরকম একটা বোল তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দেবো আর কালো জিরে, সরি কালো সর্ষে, এটা কালো সর্ষে,
বাটি নিয়েছি, কালো সর্ষে,
পরিমাণ মতন কালো সর্ষে দেবো আর
কারি পাতা,
কারি পাতা,
বিউলির ডাল,
বিউলির ডাল। এই এটা ভালো করে এক মিনিট মতন আমরা নেড়ে চেড়ে রান্না করে নেব। তো নারকেলের যে ব্যাটারটা তৈরি করেছিল সেইটাতে হিংটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে এর সাথে পুরোটা মিশিয়ে নেব।
ফোড়ন, হিং না, বুঝলেন? ফোড়ন বলো।
হ্যাঁ,
হুম, কেমন হয়েছে খেয়ে বলো ইডলি আর নারকেলের চাটনি?
এই যে ইডলি পারফেক্ট নরম, আর এই যে নারকেলের চাটনি হেভি হয়েছে,
চাটনিটা কেমন? চাটনিটা সত্যি ভালো হয়েছে?
চাটনিটা হেভি হয়েছে, সত্যি ভালো লাগছে, দারুণ লাগছে। হুম, আমি সাউথ ইন্ডিয়ান খাবার অনেক হোটেলে খেয়েছি, এরকম টেস্ট এখনও কোথাও পাইনি, দারুণ হয়েছে। দেখো কত সুন্দর ইডলিটা, দেখো চাটনিটা দেখো কত সুন্দর।
ওটা বলো না,
হ্যাঁ সত্যি সত্যি যেটা ভালো হয়েছে সেটা ভালো হয়েছে, ভালোকে ভালোই বলতে হবে, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। রেস্টুরেন্টে তো অনেকে অনেক রকমভাবে বানায়, কিন্তু বাড়ির খাবার সম্পূর্ণ আলাদা একদম। দেখো কত সুন্দর ইডলিটা, দেখো কত সুন্দর, হেভি হয়েছে। আমার ফেভারিট জিনিস সাউথ ইন্ডিয়ান খাবার, খুব খেতে খুব ভালোবাসি আমি, ফেভারিট জিনিস
ইডলি ধোসা আর কি রসম না কি বলে,
ইডলি, ধোসা, সাম্বার, রসম, আরও যেগুলো আছে।
কি নাম?
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।